নমস্কার, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব গলদা চিংড়ি ভাপা ও ধনে শাকের বড়া। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। আগে মাছগুলো বেছে নেব। এই মাথার খোলাগুলো এইভাবে তুলে দেব, এইগুলোও তুলে দেবো, এইভাবে ফেলে দেবো। মাথার ভেতরে এই যে এই নোংরাটা ফেলে দিতে হয়, এইভাবে বেছে নেব। এইভাবে সব মাছ বেছে নিয়েছি, একটা হলে হয়ে যাবে।
পাতাগুলো ধুয়ে বেছে এনেছি, এবার কুচিয়ে নেব। এইভাবে সব শাক কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো গ্রেট করে নেব। এইভাবে সব পেঁয়াজ গ্রেট করে টমেটো এবার গ্রেট করে নেব।
দুটো ধনেপাতা বড়া করার জন্যে সব উপকরণ মাখিয়ে নেব। কটা কালো জিরে, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, গ্রেট করা পেঁয়াজ, গ্রেট করা টমেটো ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বেসন।
চিংড়ি মাছের মালাইকারি করার জন্য প্রথমে জিরে বেটে নেব।
ধনেপাতা কুচির সঙ্গে সব উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে উনুন ধরিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। এবার উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে গেছে, কড়াটা বসিয়ে দেবো।
জিরে বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আদা রসুন বেটে নেব।
কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেব।
আদা রসুন বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা বেটে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার উল্টিয়ে দেব।
এবার পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার গোটা গরম মশলা বেটে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো দিয়ে দেবো এইভাবেই।
গরম মশলা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ধনেপাতা বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটিতে মাছগুলো ভাপা করব। তো এতে সব মশলাগুলো এখন মাখিয়ে নেব। প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সবগুলো নিয়ে মাখিয়ে নেব। গরম মশলা, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। হাত ধোয়ার জলটুকু দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাপার জন্য কড়াতে জল দিয়ে দেবো। কড়াতে স্ট্যান্ড বসিয়ে দেবো। বাটিটা দিয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ জাল হবে। একবার চাপা খুলে দেখে নেব কি সুন্দর জাল হচ্ছে, কতটা জল দেওয়া ছিল, কত কমে গেছে অনেকটা, আর একটুখানি হবে। আর একবার চাপা দিয়ে দিই। মাছটা ভাপা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টিফিন কৌটাটা খুলে আপনাদের দেখিয়ে দেবো মাছটা কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাপা হয়ে গেছে। তো বন্ধুরা, দুটো রান্না তো দেখলে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।